আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিভাবে টমেটো সস সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। প্রথমে আমি দেড় কেজির মতো টমেটো নিয়েছি, আর রসুনের কোয়া নিয়েছি, আর দুই টুকরো আদা নিয়েছি, আর কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। টমেটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো কেটে নেব। টমেটোগুলো আমি কেটে নিয়েছি, এখন এগুলো একটু সিদ্ধ করে নেব। একটা হাঁড়ির মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। এখন এগুলোর আমার রান্না হয়ে গেছে। এখন আমি এগুলো ঠান্ডা করে একটু ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি, আমি বেশি মিহি করিনি, একটু দানাদার রেখেছি। এখন এই পেস্টগুলো আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনারা এইভাবে ছেঁকে নেবেন। এভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো পিউরি বের করে নিচ্ছি। এখন টমেটোর দামটাও কম আছে, আপনারা চাইলে বাসায় তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এই পিউরি থেকে যে ছাকাটা বের হবে সেটাও ফেলে দেওয়া হবে না, সেটা দিয়েও তরকারি রান্না করে খাওয়া যাবে। এভাবে করে আমার সম্পূর্ণ পিউরিটা বের করে নিচ্ছি। হয়ে গেছে আমার পিউরি বের করা। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে নিচ্ছি, এর মধ্যে এই টমেটোর পিউরিগুলো দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ আমি জাল করে নেব, নেড়ে নেড়ে জাল করব যেন নিচে লেগে না যায়। কিছুক্ষণ জাল করার পর আমি এখানে সামান্য পরিমাণে বিট লবণ ব্যবহার করব। আপনারা চাইলে সাদা লবণটা ব্যবহার করতে পারেন। এখন আমি তেঁতুলের কাক দিয়ে দিচ্ছি। এখন সব কিছু মিক্স করে নেব। পানিটা অনেকটা শুকিয়ে গেছে, একটু গাঢ় গাঢ় হয়ে আসছে। এখন আমি চিনি দিয়ে দিলাম দেড় চামচের মতো। এখন উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সিরকা। সিরকার মধ্যে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে তারপর দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর আমি একটু চেক করে নিচ্ছি। যখনই দেখবেন এরকম ধীরে ধীরে গড়িয়ে পড়ছে, বুঝতে হবে যে টমেটো সসটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা জারে ভরে নেব। দেড় কেজি টমেটো দিয়ে আমার এরকম ছোট এক জার একটা বাটি হয়েছে। আপনারা ঘরে তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।